ঘটনা কয়েক যুগ আগের। এক যুবতী তার বিয়ের কিছুক্ষণ আগে মারা গিয়েছিল। তার মৃত্যু সাধারণ মৃত্যু ছিল না, সেটা ছিল অলৌকিক এবং গভীর এক রহস্য। এটা এমন একটা ঘটনা যা আপনার হৃদয় কাঁপিয়ে দেবে। বন্ধুরা, আমি শামীম আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন History Diary YouTube channel. আসুন জেনে নেই সেই দিন মেয়েটির সাথে ঠিক কী ঘটেছিল। আজ তার বিয়ে, মহা ধুমধামে চলছে সব আয়োজন, চারদিকে উৎসবের আমেজ। মাগরিব নামাজের পর তাকে মেকআপ দেওয়া হলো, পরানো হলো সুন্দর সাদা বিয়ের পোশাক। এই করতে করতে এশার আজান হলো। তখন তার মনে পড়ল তার অজু নষ্ট হয়ে গেছে। সে তার মাকে বিষয়টি জানালো, মা, আমি অজু করে এশার নামাজ পড়তে চাই। তার মা অবাক হয়ে বললেন, তুমি কি পাগল হয়ে গেছো? দেখছো না সবাই তোমার জন্য অপেক্ষা করছে? তোমার মেকআপের কি হবে? পানিতে তো সব ধুয়ে যাবে। তখন মেয়েটি বলল, আমি তোমার মেয়ে হলেও আমি একজন মুসলিম। আমি নামাজ না পড়ে এখান থেকে যাব না। মা, আমি জানি নামাজের কোনো ছাড়া নেই, মানুষ আল্লাহর অবাধ্য হতে পারে না। তার মা আবার বললেন, মেকআপ ছাড়া তোমাকে দেখলে মেহমানরা কি বলবে? তাদের চোখে তুমি কি সুন্দর লাগবে? তারা তোমাকে নিয়ে কৌতুক করবে। মেয়েটি জবাব দিল, মা, তুমি কি ভাবো মানুষ আমাকে কিভাবে দেখবে? আমি তো ভাবছি আমার স্রষ্টা আমাকে কেমন করে দেখবেন। আমি যদি নামাজ ছেড়ে দেই তাহলে তার চোখে আমি আর সুন্দর থাকব না। মেয়েটি অজু করতে শুরু করল, তার সব মেকআপ ধুয়ে গেল, কিন্তু সে সেসবের কিছুই পরোয়া করল না। তারপর নামাজে দাঁড়ালো, যথারীতি নামাজ আদায় করতে লাগল। কিন্তু সে জানত না এটাই তার জীবনের শেষ নামাজ। হ্যাঁ, যখন সে সিজদায় গেল তখনই তার রূহ বের হয়ে গেল। নামাজ পড়তে দৃঢ় প্রতিজ্ঞ এক মুসলিম নারী তার প্রভুর কাছে চলে গেলেন সিজদার মধ্যেই। তিনি নামাজকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। মেয়েটি চেয়েছিলেন তার রবের কাছে থাকতে, আর নামাজেই তো আল্লাহর সবচেয়ে কাছাকাছি হওয়া যায়। কে কি বলল, কে কেমন করে দেখল, এসবের কিছুই তার মাথায় ছিল না। তার চিন্তার কেন্দ্রে ছিল আল্লাহ আমার সম্পর্কে কি ভাবছেন। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি, যখন একজন মানুষ আল্লাহর খুব কাছাকাছি চলে যায় তখন তার কাছে দুনিয়ার সব কিছু তুচ্ছ হয়ে যায়। তার সমস্ত আবেগ ও ভালোবাসা হয়ে পড়ে একমাত্র আল্লাহর জন্য। এই দুনিয়ার কোনো কাজই আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেয়ে বড় নয়। সব মুসলমানের কি এমনই চিন্তা হওয়া উচিত নয়? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি কেমন ছিল। আপনাদের সমর্থন ও ভালোবাসা পেলে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাব। এই সত্য ঘটনা বর্ণনা করেছেন শায়েখ আব্দুল মহসিন আল আহমেদ। ঘটনাটি ঘটেছে সৌদি আরবের রাজধানী আভায়। তবে তিনি মেয়েটি বা তার পরিবারের পরিচয় প্রকাশ করেননি।